হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যে জায়গাটায় এখন আছি এটা হচ্ছে জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ উপজেলা। আজকে আমরা এমন একটা ইন্টারেস্টিং একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে আগে দেখাই। আমার এই পাশে হচ্ছে ইন্ডিয়া। কিন্তু এখানে ইন্টারেস্টিং এই জন্য বললাম, সেটা হচ্ছে মাজার হচ্ছে ইন্ডিয়াতে, জিয়ারত করে বাংলাদেশে। আজকে আমরা ওই জায়গায় যাচ্ছি। এখানে আজকে মাজারের দিন, এখানে দেখা যায় হাজার হাজার মানুষ আসে জিয়ারত করার জন্য। আমাদের এই পাশে হচ্ছে সেই মাজারটা, আর যে বাংলাদেশের জিয়ারত করে যে মাজারটা, আমরা সেখানে যাবো আজকে। ওটা হচ্ছে এই সাইডে। আর আমার এই পাশে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়া।
মাত্র গাড়ি।
একদম দেখেন, এখান থেকে এই যে টিলাটা আছে 100 গজ হবে সম্ভবত, একদম কাছে। ভিউটা দেখেন, জাস্ট দেখার মতো। দেখেন কত সুন্দর টিলা, তাই না? এখানে কি বলবো আপনাদেরকে, মনটা ভরে যাচ্ছে। আর আজকে একটু ওয়েদারটা অনেক খারাপ, আকাশের ওয়েদারটা অনেক খারাপ। একটু আগে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে যে অন্ধকার অন্ধকার লাগতেছে। এ পাশে দেখেন, এটা পুরাটা হচ্ছে একটা টিলা। মূলত এই টিলার উপরে হচ্ছে মাজার, আর মেন মাজারটা হচ্ছে এই পাশে, আমরা সেখানে যাব। তো চলুন, এখান থেকে বেশি একটা দূরে না, সম্ভবত আপনার মেন যে মাজারটা আছে সেটা হচ্ছে আপনার 100 গজ হবে। কাটাতার থেকে, মানে পিলার থেকে কাটাতার থাকে 150 গজ দূরে। তো এখানে এমন একটা জায়গা দেখেন, মানে পিলার থেকে কাটাতার হবে 50 গজ বা 50 গজের কম হবে, এমন একটা জায়গা এখানে দেখেন, অসাধারণ। আর আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা হচ্ছে এই পাশে, এটা হচ্ছে এই পাশে হচ্ছে মাজার। আমরা এখানে যাব, ওয়েট করেন। এখান থেকে ঠিক মতো বোঝা যাচ্ছে না। আমাদের এই পাশে হচ্ছে সেই মাজারটা। এখানে দেখা যায় অনেক মানুষ আছে। বৃহস্পতিবারের সব থেকে বড়, মানে এখানে অনেক মানুষ আসে। আজকে তো আপনার মাজারটা ছোট, তারপরও আমি চেষ্টা করব পুরা মাজারটা আপনাদের ঘুরে দেখানোর। তো চলুন, আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। আমাদের এই পাশে হচ্ছে সে মাজারটা। এখানে দেখেন, আমি ওই পাশে আপনাদের নিয়ে যাব। ওই পাশে হচ্ছে অনেক মানুষ। আমাদের এই পাশে হচ্ছে সেই মাজারটা, এ হচ্ছে সে মাজার। আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। আপনার ওই পাশে হচ্ছে মেন মাজার হচ্ছে ওই পাশে, মাজার হচ্ছে ইন্ডিয়াতে, আর জিয়ারত করা হচ্ছে বাংলাদেশে। দেখেন ইন্টারেস্টিং একটা জায়গা। এই পাশে দেখেন অসাধারণ। এখানে না আসলে বুঝবেন না যে জায়গাটা কত সুন্দর। দেখা যায় যারা প্রকৃতি প্রেমী তারাই বুঝতে পারবে যে পাশে হচ্ছে পাহাড়, এক হচ্ছে মানে এখানে পারফেক্ট, মানে পারফেক্ট পয়েন্ট, প্লাস হচ্ছে আপনার মাজার। সেখান থেকে যা দেখা যায় আপনার প্রকৃতি এখান থেকে অনুভব করা যায়। অসাধারণ একটা জায়গা, দেখেন অস্থির।
দেখছেন এ পাশে হচ্ছে মেন মাজারটা হচ্ছে ওই পাশে, ওখান থেকে এখানে জিয়ারত করে থাকে। আর এটা হচ্ছে খাদিম যে মানে মানুষ মাজার, যারা মাজার পূজারী তারাই হয়তো বুঝতে পারবে, মানে খাদিম না কি যেন বলে। এখানে দেখা যায় আপনার ওই এই পাশে গাড়ি যে আপনার কি কি যেন দেয়, সঠিক আমি জানি না, কিন্তু আমি মাজারে আসি না এই জন্য। এখানে দেখেন কত মানুষ, এখানে দেখা যায় মানুষ ভরে যাবে। আমি একটু সকালে আসি এই জন্য মানুষ আসতেছে, প্রচুর গাড়ি এখানে। আর এই পাশে হচ্ছে, এই পাশে দেখেন, ওই পাশে হচ্ছে টহল রুম, ওখান থেকে টহল দেয়। আমি চেষ্টা করব পুরো মাজারটা আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো চলুন আমরা একটু ওই পাশে যাই। এই পাশে হচ্ছে যে আপনার যারা হচ্ছে মুরগি প্লাস হচ্ছে চাউল টাকা টাকা এখানে এখানে আপনার ই দেয়, সেটা হচ্ছে এখানে জমা রাখে। আর এটাতে আমি আপনাদের পুরাটাই ঘুরে দেখাবো। মামা ওয়েট, সেটা হচ্ছে পুরা মাজারটা আমি আজকে আপনাদের ঘুরে দেখাচ্ছি। আমার কিছু লোক আসছে, তারা হচ্ছে অনেক দূর থেকে আসছে। তারা মূলত আমাকে কল করছে যে মামা আজকে মাজারে যাব, আমারও ডেট ছিল আজকে, যাই হোক কপাল ভালো এজন্য আসছি। যাই হোক ওদিকে যাচ্ছি না, সেটা হচ্ছে পুরো মাজারটা দেখেন, এখানে কিন্তু অনেক মানুষ আছে। এখানে আপনার কেনাকাটার কিছু জিনিসও পাবেন, খাবার জিনিস পাবেন। এখানে দেখেন, এখানে বেশিরভাগ মানুষ হচ্ছে মহিলারা এখানে আসে, জানি না তারা কেন আসে এখানে। আমি কখনো এর আগে মাজারে মানে আমি কখনো মাজারে আসি না। এপাশে দেখেন, এটা হচ্ছে পুরো একটা মাজার, দেখছেন কত মানুষ এখানে। এখানে কেনাকাটার জিনিস পাবেন। আরেকটা জিনিস এখানে আমি সব থেকে মানে বেশি ই করছি, সেখানে এখানে হচ্ছে মহিলা মানুষ বেশি, মানে বেশিরভাগই মানুষ হচ্ছে মহিলা। মানে সব দেখেন আশেপাশে যে মানুষগুলো দেখতেছেন সব হচ্ছে মহিলা মানুষ। দেখেন সব হচ্ছে মহিলা মানুষ, জানি না তারা এখানে কোন ইয়েতে আসে। যাই হোক এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে আপনি কেনাকাটার জিনিস পাবেন, সিম্পল কিছু মনে করেন হালকা কিছু কেনাকাটার জিনিস পাবেন। সেটা হচ্ছে এই পাশে দেখেন কিছু কেনাকাটার জিনিস আছে, পাশে এমনি হালকা দোকানপাট আছে। এই পাশেও দেখেন সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, প্লাস্টিকের জিনিস, বাচ্চাদের খেলনা, প্লাস হচ্ছে ফুল, আরো কিছু আদারওয়াইজ আরো অনেক কিছু জিনিস আছে। ওখানে প্লাস্টিকের জিনিসও পাওয়া যাচ্ছে বাজারের মতো। যাই হোক এখানে দেখেন আপনি যদি এখানে আসেন সেই ক্ষেত্রে দেখা যায় আপনার নিজের নাম লিখতে পারবেন সেখানে কার্ড দিয়ে সেরা। এই জিনিসগুলো একটা সময় দেখা যায় অনেক আগে আমরা দেখতাম, এখানে আবার এসে দেখছি। দেখছেন এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা, প্লাস হচ্ছে ঘোরার জায়গা তো আছেই, প্লাস হচ্ছে দেখেন এখানে কেনাকাটার জায়গাও আছে। দেখেন
আমাদের এই পাশে যে মানুষগুলোকে দেখছেন যারা রান্না করতেছে, মূলত এরা মানত করে থাকে। এখানে গরু, খাসি, মুরগি এগুলো আনে, আনার পর দেখা যায় এখানে রান্না করে। রান্না করার পর মাজারে কিছু মানুষকে দেয়, প্লাস হচ্ছে তারা খায়, অনেক মানুষ আসে। আর আমরা কিন্তু একদম জিরো যে পয়েন্ট আছে ইন্ডিয়ার সেটাও দেখাবো, আমাদের সাথে থাকবেন। এই পাশে দেখেন অনেক মানুষ।
এখানে যে মাজারে যারা গান গায় আমরা তাদের কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। এ পাশে হচ্ছে দেখেন আপনি হালকা পাতলা জিনিস পাবেন, খাবার জিনিস। আমাদের এ পাশে দেখেন যে খাদিমদার বলে বা ই বলে, তারা হচ্ছে এই পাশে, এই যে এ পাশে আর এক হচ্ছে গান গায়, দেখছেন এখানে অনেক মানুষ বসে আছে। দেখেন এই পাশে যে মানুষগুলো গিয়ে দেখেছেন তারা হচ্ছে গান গায়, এদেরকে যে ফকির বা কি যেন বলে, যাই হোক এগুলো জানি না। আমি ওদিকে নিয়ে যাই, দুটা কবর আছে এখানে, সম্ভবত এটার জন্য জিয়ারত করতে আসছে কিনা এখানেও কেউ সঠিক জানি না। তো চলুন, ডাক্তার যাই হোক পরে কথা বলেই দাঁড়ান। এ পাশে দেখেন এখানে দুটা কবর আছে। এই কবর কি, এই কবর জিয়ারত করার জন্য আসে মানুষ এখানে? এটার জন্য? আচ্ছা,
কবর না তো, এটা বলবেন আপনি দেহ মুবারক।
কি কি দেহ মুবারক?
দেহ মুবারক, কবর না। হ্যাঁ।
আচ্ছা, আমরা তো মনে করেন,
ওলি আল্লাহর কি কখনো কবর হয় নাকি?
আচ্ছা, ওলি আল্লাহর কখনো কবর হয় না, এটা দেহ কবর।
না, কবর হবে সাধারণ মানুষের।
আচ্ছা, যাই হোক, এনার সাথে আমি কিছুক্ষণ পর কথা বলবো। সেটা হচ্ছে এই পাশে আর একটাই দেখেন, এখানে মোমবাতি প্লাস হচ্ছে আগরবাতি লাগা রাখছে। দেখেন এটা পুরোটাই দেখা যায় আপনার প্লাস্টার করে রাখছে।
আপনার পায়ের কাছে তো নাম্বার দাও।
এই পাশে দেখেন, আসলে জায়গাটা অসাধারণ, যদি কেউ এখানে আসেন ঘুরে যেতে পারেন, ঠকবেন না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এখন আপনি কোথায় যাচ্ছেন?
মাছ মারতে।
এটা কি ইন্ডিয়া সীমানাতে মাছ মারতে যাচ্ছেন?
হ্যাঁ।
আমাদের এই পাশে হচ্ছে ইন্ডিয়া, এখানে পানি, এটা হচ্ছে বাংলাদেশের জমিতে। ওই যে ওই পাশে যে লোকটাকে দেখছি ইন্ডিয়ার ভিতরে চলে গেছে, তাকে কিছু বলবে না?
না না, তাকে কিছু বলবো
এখন যদি ওই পাশে যায় সে,
ওই পাশে গেলে অসুবিধা আছে।
মানে কাঁটাতারের কাছে গেলে অসুবিধা আছে?
হ্যাঁ।
আপনি কি কখনো কাঁটাতারের কাছে গেছিলেন?
না, কখনো যাই
কখনো যান নাই? এমনি কি কোনো মানুষ যায় না, মানে দেখার জন্য যায়?
এমনি যায়, দেখার জন্য যাই, মনে করেন এটা নিষেধ করে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, মেন মাজারটা হচ্ছে তো ইন্ডিয়াতে, আর জিয়ারত করা হচ্ছে বাংলাদেশে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এটা আপনার আপনার চোখে বা আগে কখনো দেখছেন যে এখানে কোনো কাঁটাতার ছিল না, বাংলাদেশ থেকে সরাসরি জিয়ারত করার জন্য গেছিল ওখানে ইন্ডিয়াতে?
হ্যাঁ। আগে এমনি এমনি ছিলি না আপনার 12-13 বছর আগে।
এটা কত বছর আগে? মানে 12-13 বছর আগে এই জায়গায় কোনো কাঁটাতার ছিল না।
না।
মানে এখন মানে 12-13 বছরের মধ্যে এর মধ্যে কাঁটাতার হয়েছে, এখন আর মানুষ ওখানে যায় না।
না।
আচ্ছা, ইন্ডিয়াতে মানুষ এখানে জিয়ারত করার জন্য আসে না?
আসে, মুসলমান আসে।
মুসলমান ওখানে জিয়ারত করার জন্য আসে, সেই ক্ষেত্রে তো কোনো মানুষ দেখতাছি না এখানে।
হ্যাঁ।
আজকে তো মাজারের দিন।
মানুষ আপনার ওই সাইডে বেশি, রাস্তার ওই সাইডে আপনার পাক শাক করার জন্য আলাদা একটা ইয়া।
জি, জায়গা আছে।
হ্যাঁ।
আচ্ছা, মেন মাজারটা কি এটা নাকি আর ওদিকে?
না, এই যে এটা বড়টা।
এটা। তাহলে সেই ক্ষেত্রে তো এখানে মাজার জিয়ারত করার আসার কথা।
হেরা ওই সাইড থেকে ওই জাম গাছটা দেখা যায় না, ওই আম গাছের ওই যারা থেকে ওই জায়গা থেকে জিরো পশ্চিম মুখে খারাপ হয়।
জি জি জি, মানে ওই জায়গা থেকে জিয়ারত করে।
হ্যাঁ।
আচ্ছা দেখেন, ইন্টারেস্টিং একটা জায়গা, সেটা হচ্ছে মেন মাজার হচ্ছে ইন্ডিয়াতে আর জিয়ারত করছে হচ্ছে বাংলাদেশে। আর ওখানেও জিয়ারত করার জন্য আসে, কিন্তু এখান থেকে দেখা যায় না। আমাদের এই পাশে হচ্ছে মাজার, আর এই মামা যাবে হচ্ছে মাছ মারার জন্য আপনার ভারত বাংলাদেশ সীমান্ত যে আছে একদম পিলার, সেই পিলারের এখানে দেখেন যে এই পাশে যে পানি দেখছেন, এই পাশে আরো কিছু মানুষ কাজ করতেছে। যাই হোক, আপনাকে ডিস্টার্ব করলাম, কিছু মনে করবেন না, হ্যাঁ? আচ্ছা যান, মাছ মারার জন্য যান।
না না।
দেখেন অসাধারণ একটা জায়গা, সেটা হচ্ছে মাজার হচ্ছে ইন্ডিয়াতে আর জিয়ারত হচ্ছে বাংলাদেশে। কি একটা ইন্টারেস্টিং একটা জায়গা, তাই না? এরকমই কখনো দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই পাশে হচ্ছে টহল রুম। আমরা মানে ক্যামেরার ভিতরে বোঝা যাচ্ছে না অনেক জঙ্গলের কারণে। এই পাশে আপনার ইন্ডিয়াতেও মাজার জিয়ারত করার জন্য আসে, এটা আমাদের খালি চোখে দেখা যাচ্ছে। সেটা হচ্ছে এই পাশে দেখেন, এই পাশে জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে জঙ্গলের পিছে। এখানে অনেক মানুষ আসে এখানেও জিয়ারত করার জন্য। আর তার পাশে হচ্ছে দেখেন টহল রুম, এখানে দেখা BSF আছে। আর এখানে দেখা যায় আমি অনেক মানুষ দেখতেছি, সেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান নাগরিক। এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, দেখা যায় তারাও এখানে জিয়ারত করতে আসে। দেখেন এই পাশ থেকে দেখা যাচ্ছে, এটা অনেক জঙ্গলের কারণে বা অনেক গাছের কারণে দেখা যাচ্ছে না, মানে খালি চোখে দেখা যাচ্ছে। আমি আপনাদের এভাবে সরাসরি দেখাতে পারছি না। আর এ পাশে দেখেন, এ পাশেও যে ইটা একটা টাওয়ারের মতো, এখানেও দেখা যায় ইন্ডিয়ান নাগরিক আছে, তারা ওখান থেকে দেখা যায় বাংলাদেশের যে মানুষগুলো আছে এদেরকে দেখতেছে। আহ, কি সুন্দর একটা পরিবেশ এখানে দেখেন, কত সুন্দর ভিউ। এ পাশে হচ্ছে টিলা, এই সাইডে কোনো পাহাড় নেই, ওই সাইডেও কোনো পাহাড় নেই। মাঝখানে যে আপনার এ পাশে এখানে কিছু টিলা, প্লাস ওই সাইডে কিছু টিলা, আর এ পাশে পুরাটাই একদম সমান। দেখেন এ পাশে কিন্তু রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে দেখা যাচ্ছে আপনার গাড়ি যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে এ পাশে গাড়িটা দেখেন এ পাশে, জানি না এখান থেকে দেখা যাবে কিনা। এই আপনার কাঁটাতার ওই পাশে হচ্ছে রাস্তা আছে একটা, সেই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। অসাধারণ একটা জায়গা।
আমাদের সামনে দেখছেন এটা হচ্ছে কাঁটাতার, আর কাঁটাতার ওই পাশে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে দেখেন গাড়ি যাচ্ছে, ইন্ডিয়ান গাড়ি। আর এই পাশে যে ছোট ছোট ঘর দেখছেন এগুলো হচ্ছে BSF এর টহল রুম। এর ভিতর থেকে মূলত BSF টহল দেয়। আর এই পাশে দেখেন ইন্ডিয়ান কিন্তু অনেক নাগরিক আছে, এখানে অনেক জঙ্গলের কারণে বোঝা যাচ্ছে না, এরাও এখানে মাজার জিয়ারত করার জন্য আসে। দেখেন অসাধারণ একটা জায়গা। আর এই পাশে যে মানুষটাকে দেখছেন সে হচ্ছে বাংলাদেশি নাগরিক, সে মূলত ইন্ডিয়ার যে পিলার আছে সেখান থেকে আসলো। দেখেন তার এখানে জমি আছে, সম্ভবত সে কাজ করার জন্য গেছিল। দেখেন অসাধারণ একটা জায়গা। আর একটা জিনিস সেটা হচ্ছে আমরা যে কবরস্থানে ওখানে যে কাজিমদারগুলো ছিল তাদের সাথে কথা বলতে চাইছিলাম, সেটা আমরা নেক্সট পার্টে নিয়ে আসবো। আরেকটা শুধু ওই একটাই আমরা আপলোড করব। আশা করি ওই ভিডিওটাও আপনারা দেখবেন যে আসলে তারা কি বলে, কতটুকু সত্য না সত্য সবকিছু ওখান থেকে আপনারা বুঝতে পারবেন, তারা কাকে বিশ্বাস করে, কেমনে বিশ্বাস করে। আমাদের সামনে যে টিলাটা দেখছেন মূলত এই টিলার উপরেই সে মাজারটা। দেখেন এখানে কয়েকটা বড় বড় আম গাছ আছে, সে আম গাছের নিচে মূলত সেই মাজারটা। আর আমি যতটুকু শুনলাম এই আম গাছের ওই পাশে নাকি বিশাল একটা জায়গা আছে, সেখানে মূলত ইন্ডিয়ার যে নাগরিকগুলো আছে তারা জিয়ারত করে থাকে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অপেক্ষা করুন নেক্সট ভিডিওর জন্য। ধন্যবাদ।